এখন এখানে ফ্যাসিবাদ নাই, এখন এখানে লড়াই নাই, এখন যেটা আছে সেটা পুনর্গঠন। আপনাদের কি মনে হয় ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারবে? অনেকে মনে করেন হয়তো, কিন্তু আমার বিশ্বাস ফ্যাসিবাদ ফিরবে না। আমার বিশ্বাস যত অন্যায় করেছেন তারা, যত কুকীর্তি তাদের মধ্যে আছে, আচরণে উচ্চারণে প্রতিনিয়ত যে সমস্ত প্রমাণ রেখে গেছেন, সেই প্রমাণের পরিপ্রেক্ষিতে তাদের নতুন করে রাজনীতির কোনো ন্যারেটিভ তৈরি করাই সম্ভব নয়। তারা কোনোদিন বলতে পারবে না এই 15 বছরে আমরা যা করেছি ভালো করেছি, কোনো মানুষ গ্রহণ করবে না। যারা এই আন্দোলনটা করেছে 24 থেকে একেবারে যতদূর যায় যুবক ছেলেরা, তারা আরও 50 বছরের মতো গড়ে জীবিত থাকবে। ওরা কোনোদিন তাদের ক্ষমা করবে না। আমরা নিজেরা যদি একেবারে খাল কেটে কুমির ডেকে না আনি, তাহলে তাদের আসার সম্ভাবনা নাই। আর একটা প্রশ্ন আমি আপনাদের কাছে করব, আপনাদের কি মনে হয় দেশে নির্বাচন হবে? আমি জানি সবাই মিলে এরকম প্রশ্নের জবাব দিতে পারবেন না, কিন্তু বাংলাদেশের ব্যাপক মানুষের মধ্যে এই সংশয় আছে। আমাদেরকে জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে, ভাই নির্বাচন কি হবে? এখন আমি আবার পরবর্তী প্রশ্ন করছি, গতকাল প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস সেক্রেটারি যে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখলেন, তারপরে আপনাদের কি মনে হয় নির্বাচন হবে? মনে হয় হবে না। বেশিরভাগ মানুষের মনে হয় হবে না। তাহলে দেশে কি হবে? মার্শাল ল। আমাদের ভাবনার দরকার। এই জন্যেই কথাটা বলছি। উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন করতে হবে, যাতে ফেব্রুয়ারি কিংবা এপ্রিল মাসে নির্বাচন করা যায়। আচ্ছা, ফেব্রুয়ারি বললেই তো পারতেন, এপ্রিল বললেন কেন? কিছু কিছু কনফিউশন তারা নিজেরাও তৈরি করছেন। কিন্তু তারপরেও আমি মনে করি ফেব্রুয়ারিতে হোক, এপ্রিলে হোক, কিংবা যদি যেরকম করে গোলাম পরোয়ার সাহেব বললেন 2-3 মাস পরে হোক, এরপরে প্রফেসর ইউনূসের সরকার নাই। এই যে অভাব অভিযোগের কথা বলেছেন যতগুলো, সেই অভাব অভিযোগের কথা এই সরকারের কাছে বললে লাভ হবে না। কোন সরকারের কাছে বলবেন? কার কাছে বলবেন? আপনারা কি বুঝে শুনেই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ঠিক করেছেন? এই যে নিজেদের যত অভিযোগের কথা বললেন, সেই অভিযোগ কার উদ্দেশ্যে বলছেন? এগুলো কি প্রফেসর ইউনূস জবাব দেবেন, নাকি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জবাব দেবেন?
ভাবার কথা। এই জন্যে বলছি, এটা সত্যি আমাদের যে সংস্কারের কথা এতদিন ধরে আলোচনা হলো সেই ব্যাপারে খুব ইতিবাচক অগ্রগতি নাই, কিন্তু একেবারে নাই তা আবার সত্যি না। আমরা কিছু কিছু মৌলিক বিষয়ে ঐক্যবদ্ধ হতে পেরেছি। পাশাপাশি বসেছে দুইটা দল, একটা দল চাই ডিসেম্বরে ভোট, আর একটা দল চায় যত পিছিয়ে যায় তত ভালো। তারপরে দুই দলেরই দুই নেতা পাশাপাশি বসেছেন, কথা বলেছেন, নিজেদের মত বলেছেন, কিন্তু তারপরেও তাদের মধ্যে মন কষাকষি হয়নি। এটাও একটা অগ্রগতি। আমি অগ্রগতি এই জন্যেই বলছি, আগে সবসময় এরকম হতো, আগে সবসময় এরকম হতো, রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে খুবই নেতিবাচকভাবে সমালোচনা করত। কিন্তু এইবার সংস্কার কমিশনের মধ্যে যখন নেতারা বক্তব্য রেখেছেন তখন প্রতিপক্ষকে সমালোচনা করে বক্তব্য রেখেছেন, কিন্তু তারপরে তার মুখে হাসি, যার সম্পর্কে বলা হচ্ছে তিনিও হাসছেন। কিন্তু আমি আপনাদের এই কথা মানি, খুবই মৌলিক কিছু বিষয়ে আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি। যেমন ধরেন প্রধানমন্ত্রীর ক্ষমতার ব্যাপারে, তিনি কি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর কিংবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তাদের নিয়োগ দিতে পারবেন? কারণ অনেকে মনে করেন ওই জায়গায় যদি তিনি নিয়োগ দিতে পারেন তাহলে ওই কর্তা ব্যক্তিরা তার কথা মতো চলবেন। অতএব তারা এইটা চেয়েছেন, কেউ কেউ চায়নি। প্রশ্ন হয়েছে এইরকম অনেকগুলো যার মৌলিক বিষয়ে ঐক্যমত হয়নি বলেই একটা প্রশ্ন মানুষের মধ্যে আসছে যে একেবারেই সরাসরি বলা হচ্ছে, কেউ কেউ বক্তৃতা করছেন এরকম, যদি সংসদে প্রতিনিধিত্বমূলক ভোট না হয়, সংখ্যানুপাতিক ভোট না হয়, তাহলে এই ভোট করে কোনো লাভ নেই। যদি পুলিশ ঠিক না হয় তাহলে সেই ভোটের কোনো মানে নাই। এই এতগুলো কথার পরেও আমি বলি, তাহলে কি দাঁড়াবে? সংস্কার কমিশন যে বৈঠক করছে সেটা কোথায় গিয়ে শেষ হবে? প্রফেসর ইউনূস বলছেন যতদূর ঐক্য হয়েছে ততদূর পর্যন্ত নিয়ে আমি ঐক্য করব, বাকিগুলো ভবিষ্যতের জন্য ছেড়ে দেব। আপনারা যারা যারা জাতীয় ঐক্যের এত বড় বড় স্লোগান তুলছেন, খেয়াল করেন নিজেরা তো ঐক্যবদ্ধ থাকতে পারেন নাই। জাতীয় ঐক্য কী রকম? জাতীয় ঐক্য মানে আমাদের মতপার্থক্য থাকলেও আমরা মূল প্রশ্ন, আমরা সংসদ নির্বাচন করতে চাই। কেন? নির্বাচন যদি সংসদের না হয় তাহলে দেশে একটা অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় আসবে। অতএব আমাদের সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে যাতে নির্বাচন হয়। একটা নির্বাচন হবে, আমি মনে করি নির্বাচন একটা হবে, সবাইকেই করতে হবে। যারা মনে করছেন যে এইভাবে নির্বাচন করা যাবে না, তারাও দেখবেন এইভাবে যদি নির্বাচন না করি তাহলে যেই অবস্থা আসবে, যেই ভাব তৈরি হবে, সেই ভাবের মধ্যে রাজনীতি করতে পারবেন না।